৩১ বছর পার করল জাতীয় সংসদের বিরোধী দল জাতীয় পার্টি। নতুন বছরের প্রথম দিনে তাই বিশাল আয়োজন। টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা দেশের নেতাকর্মীরা জড়ো হয়েছেন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং পায়রা উড়িয়ে মহাসমাবেশের উদ্বোধন করেন পার্টির চেয়ারম্যান। আগামী নির্বাচন জাতীয় পার্টি এককভাবে করবে নাকি জোটবদ্ধভাবে, বক্তৃতার শুরুতেই তা খোলাসা করেন এইচ এম এরশাদ।
এককভাবে নির্বাচন করে জাতীয় পার্টি লাভবান হয়েছে, বেশি আসন পেয়েছে। জোটগতভাবে নির্বাচন করে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, আর ক্ষতিগ্রস্ত হতে চাই না, আর ক্ষতিগ্রস্ত হতে চাই না। আমরা এককভাবে নির্বাচন করব।
বড় দুই দলের রাজনীতি নিয়ে মানুষ হতাশ, তাই জনগণ পরিবর্তনের পক্ষে বলেও দাবি করেন সাবেক এই রাষ্ট্রপতি।
দলকে ফিরে শক্তিশালী করতে হবে, মুখে নয়, কাজে, মাঠে, ময়দানে, গ্রামে, গঞ্জে, বাজারে। হয়তো এইটাই আমার শেষ নির্বাচন। আমি বেঁচে থাকতে চাই তোমাদের মাঝে, আমি বেঁচে থাকতে চাই জাতীয় পার্টির মধ্যে। জাতীয় পার্টি শক্তিশালী হলে আমি বেঁচে থাকবো। তোমাদের আমার আবেদন, আমাকে বাঁচাতে হলে জাতীয় পার্টিকে আমার ক্ষমতা আনতে হবে।
ক্ষমতায় গেলে জাতীয় পার্টি কি করবে তারও রূপরেখা দেন তিনি। আহ্বান জানান বিভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকার।
প্রাদেশিক সরকার প্রবর্তন করব, নির্বাচন পদ্ধতি পরিবর্তন করব, উপজেলা পূর্ণাঙ্গ করব, বিচার ব্যবস্থাকে জনগণের কাছে নিয়ে যাব, ঘরে ঘরে বিদ্যুৎ দেব।
এরশাদ বলেন, সামরিক বাহিনীতে থাকতে রাজনীতি করার ইচ্ছে তার ছিল না। এমনকি সামরিক শাসক হওয়ার পরও ব্যারাকে ফিরতে চেয়েছিলেন তিনি। তবে কেউ দায়িত্ব নিতে রাজি না হওয়ায় ১৯৮৬ সালের এই দিনে জাতীয় পার্টি গঠন করতে হয়েছিল বলে জানান তিনি। মাহফুজ মিশু, যমুনা নিউজ, ঢাকা।
দলের চেয়ারম্যান এরশাদের সব মামলা প্রত্যাহার চায় জাতীয় পার্টি। সব ছাপিয়ে নেতাকর্মীদের এমন দাবি জোরালো হয়ে উঠেছিল সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশে। সংসদের বিরোধী দলীয় নেতা ও দলের সিনিয়র কো চেয়ারম্যান রওশন এরশাদ প্রধানমন্ত্রীর সাথে কথা বলে মামলা প্রত্যাহারের আশ্বাস দেন। তবে সেজন্য আবারও দলকে সাংগঠনিকভাবে শক্তিশালী করার উপর জোর দেন রওশন এরশাদ সহ কেন্দ্রীয় নেতারা।
একে তো বছরের প্রথম দিন, তার ওপর দলের প্রতিষ্ঠাবার্ষিকী, তাই মহাসমাবেশ ঘিরে জাতীয় পার্টির নেতাকর্মীদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। তৃণমূল থেকে আসা এসব কর্মী সমর্থকদের প্রত্যাশাও অনেক।
প্রকৃত বিরোধী দল হিসাবে আমরা দেখতে চাই জাতীয় পার্টিকে। এর সাথে যত মামলা আছে, ষড়যন্ত্রমূলক মামলা আছে, সব মামলা প্রত্যাহার চাই।
কেন্দ্রীয় নেতাদের বক্তব্যেও ঘুরে ফিরে এসেছে আগামী নির্বাচন প্রসঙ্গ।
শক্তি অর্জন করতে হবে,
সেটা করতে হবে আপনাদের মাধ্যমে, কারণ আপনারাই আমাদের প্রাণ শক্তি।
দেশ ও জাতির কল্যাণে সবসময় নিজেদের নিয়োজিত রাখবো। এই হোক আমাদের 31তম প্রতিষ্ঠা বার্ষিকী জাতীয় পার্টির সকল নেতা কর্মীর শপথ।
আপনারা প্রস্তুত থাকুন আগামী নির্বাচনের জন্য। আপনি নির্দেশ দেবেন যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমাদের সেই সক্ষমতা, এই হাজার লক্ষ নেতারা প্রস্তুত আছে।
জাতীয় পার্টিকে সংগঠিত করে দেশের প্রতিটি প্রান্তে পল্লীবন্ধু এরশাদের শাসন আমলে 9 বছরের সুন্দর দিনগুলির কথা দেশবাসীর কাছে ছড়িয়ে দিতে হবে।
আগামী নির্বাচনের প্রস্তুতি নিতে কর্মীদের নির্দেশনা দেন কেন্দ্রীয় নেতারা।
নতুন বছরের শুরুতেই অতীতের সব ভুল সিদ্ধান্ত আর ভুল পদক্ষেপগুলোকে পেছনে ফেলে আরো সংগঠিত এবং শক্তিশালী হবে জাতীয় পার্টি, ফিরিয়ে আনবে দলের হারানো গৌরব। আর মহাসমাবেশ থেকেই লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যাবে দল, প্রত্যাশা প্রতিটি নেতাকর্মী। Lovely Bithi, Jamuna news, Dhaka.